আপনারা কি পিঠে বানাবেন ভাবছেন? ভাববেন না, পৌষ পার্বণের সময় একবার হলেও এরকমই গুড় দিয়ে দুধ পুলি বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর খেতে, ভিতরে কিন্তু পুড়ে ঠাসা দেখে বুঝতে পারছেন। একটা করে দুধ পুলি, একটা করে দুধ পুলি একা গালেই কিন্তু একদম নিমেষে শেষ হয়ে যাবে। খেতে যতটা সুন্দর দেখতে কিন্তু ততটা সুন্দর। বাড়ি বড় থেকে বাচ্চা থেকে সবাই খেতে পছন্দ করবে। একবার হলেও এই দুধ পুলিটা বানিয়ে দেখুন, আর পুরো ভিডিওটা দেখলে আপনারাও খুব সহজভাবে বাড়িতে বানাতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রাখির রান্নাঘরে নতুন একটা পর্ব দেখার জন্য সবার ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আপনারা যে পিঠে কিভাবে বানাতে হয় আর কত সহজভাবে বানানো যায়। এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা কিন্তু ভালো ঝুনো দেখে নিতে হবে। এবার এই নারকেলটা আমি কুড়ে নেব। এখানে আমি একটা কুড়ুনি বটি নিয়ে নিয়েছি। এই বটিগুলো কি সুন্দর না, নারকেল করার পক্ষে খুব সুন্দর সুবিধা। এইটা দিয়ে আমি নারকেলটা কুড়ে নেব। এইভাবে নারকেলটা কুড়ে নিতে হবে। নারকেলটা যখন কুড়বেন আপনারা এই চার ধার দিয়ে প্রথম কুড়ে নেবেন, তারপরে ভিতরের অংশটা কুড়বেন। দেখবে খুব সুন্দর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নারকেলটা কড়া হয়ে যাবে। প্রথমে সরাসরি এরকম মাঝখানে দিয়ে কুড়বেন না, তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। অনেকে নারকেল মাঝখানে দিয়ে প্রথমেই করে, কিন্তু এরকম সাইড দিয়ে নারকেলটা কুড়ে নিলে খুব সুন্দর নারকেলটা কিন্তু কড়াটা খুব সুন্দর হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নারকেলটা আমি খুব সুন্দর করে কুড়ে নিয়েছি, কত সুন্দর কড়াটা হয়েছে দেখে বুঝতে পারছেন। এবার এটা আমি তুলে নেবো একটা বাটির মধ্যে। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এক বাটি। এখানে দশ টাকার দামের সুজির প্যাকেট, এক প্যাকেট সুজি আমি এখানে বাটির মধ্যে কেটে ঢেলে নিয়েছি, এক বাটির মতন হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো হাফ বাটির মতন। এই দুটো উপকরণ অবশ্যই লাগবে। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দেবো সুজি, একটু নেড়ে চেড়ে নেবো প্রথম। সুজিটা কিন্তু খুব হালকা করে ভাজতে হবে, খুব বেশি যদি কড়া করে ভাজা হয় এখানে সুজিটা কিন্তু পুড়ে গেলে পিঠেটা ভালো দেখতে লাগবে না। একটু হালকা করে ভেজে নিতে হবে। সুজির মধ্যে এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। দুটো একসাথে নেড়ে চেড়ে হালকা আঁচে এটা আমি ভেজে নেব। একদম গ্যাসটা একদম নর্মালে রাখতে হবে।
আর এখানে আমি দেবো সামান্য লবণ। লবণ দিলে খেতে ভালো লাগবে। দিয়ে ভালো করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। এটা এবার আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেবো। জল দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। এখানে আমি আর জল ব্যবহার করব না। গ্যাসটা কিন্তু একদম নর্মালে থাকবে। এটা এবার আমি তুলে নেব। খুব সুন্দর একটা ডো পাকিয়ে গেছে, এবার এটা তুলে নিতে হবে। এরকমই কড়ার মধ্যে যদি খুব সুন্দর একটা ডো পাকিয়ে যায় তাহলে সেই সময় এটা তুলে নিতে হবে। ডোটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা আমি ভালো করে একটু মাখিয়ে নেব। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু গরম থাকতে মাখতে হবে। এখানে আমি একটু চালের গুঁড়ো দেবো, অল্প করে করে চালের গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে নেবো ভালো করে। আপনারা যদি চান এখানে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন, ময়দা দিয়েও মাখিয়ে নেওয়া যাবে। আমার হাতের কাছে চালের গুঁড়ো ছিল বলে চালের গুঁড়ো দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখালে পিঠেটা কিন্তু খেতে ভালো লাগবে, খুব সুন্দর নরম হবে। খুব সুন্দর একটা ডো আমি রেডি করে নিয়েছি। আর এখানে একটু আমি জল নিয়ে নিয়েছি হাতে করে। এই জলটা একটু এইটার মধ্যে আমি একটু বুলিয়ে দেবো। ডোটার মধ্যে একটু জল বুলিয়ে দিলে কি হবে, ওপর থেকে আর শুকিয়ে যাবে না। আপনারা চাইলেন এখানে কিন্তু একটা ভিজে সুতি সাদা কাপড় কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, কিন্তু আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি। আর এই গামলাটা ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। এটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
দিয়ে দেবো এখানে গুড়। এখানে যে কোনো গুড় ব্যবহার করা যাবে। এখানে আমি এটা খেজুরের গুড়, কিন্তু এটা এখানে চাইলে আপনারা কিন্তু এলাচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে এলাচ ব্যবহার করব না, কেননা এই গুড়ের মধ্যে একটা সেন্ট রয়েছে, সেই সেন্টটা এলাচ দিলে নষ্ট হয়ে যাবে, তাই এখানে আমি এলাচ ব্যবহার করব না। আর গ্যাসটা এইরকম নর্মালে রেখে দিতে হবে। গুড় গুলে গিয়ে কি সুন্দর জল জল ভাব উঠেছে না, এরকমই জল জল ভাব উঠবে। এটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এখানে কেউ ভুলেও কিন্তু জল ব্যবহার করবে না, তাহলে এই গুড়ের জল আর এমনি জল ব্যবহার করলে মারতে গেলে অনেক টাইম লেগে যাবে। এটা পুরো আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি এটা লাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এরকমইভাবে এটা পুরো রেডি করে নিতে হবে, কোনো জল ভাব থাকবে না। এবার এটা আমি লাবিয়ে নেব।
এবার আমি খুলব। ডোটা কিন্তু খুব সুন্দর নরম রয়েছে। এরকমই কিন্তু একটু হালকা জল দিয়ে রেখে দিলে খুব সুন্দর নরম থাকবে, আর জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার এটা আমি অল্প অল্প করে ছোট ছোট গুলটি করে নেব। এটা আমি খুব ছোট ছোট বানাবো, তাই আমি ছোট ছোট করে গুলটি করে নেবো এইভাবে। এই দুধ পুলি কিন্তু ছোট ছোট করে গুলটি করলে কিন্তু একদম দুধের মধ্যে দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর বড় বড় করে দিলে খেতে গেলে একটা গেলে কিন্তু একবারই ঢোকাতে পারবে না, দুবার কেটে খেতে হবে। আর এরকম ছোট ছোট করে করলে একবারেই চামচে করে নিলে একবারেই খেতে পারবে। এইভাবে কিন্তু বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই ডোগুলো আমি ভালো করে বলের মতন করে গোল করে নেব। এবার এখানে এইভাবে পিঠের মতন করে একটা খুলি করে নেব। দুধ পুলি কিন্তু এরকম ছোটো ছোটো হলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন আপনারা, অসাধারণ খেতে লাগবে। এভাবে আমি ছোটো একটা খুলি করে নিয়েছি। এবার এখানে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছি। পুরটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। দিয়ে এইভাবে আমি এবার মুড়ে নেব।
খুব সুন্দর করে আমি মুড়ে নিয়েছি। এবার এটা এইভাবে আমি একটু চেপে চেপে দেবেন, কেননা দুধের মধ্যে পড়লে তো যদি ছেড়ে যায়। একটা আমি রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না? এইভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এটা ডিজাইনও করা যায়, কিন্তু আমি সিম্পলভাবে করব। আর একটা দুটো হয়তো ডিজাইন করতে পারি, সেটাও তোমাদের দেখাবো। আর একটা আমি খুলি করে নিয়েছি, এইভাবে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে মুখটা মুড়ে দিতে হবে এইভাবে। এটা এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এটা এইভাবে কিন্তু ডিজাইনও করে নিতে পারেন। কত সুন্দর ডিজাইনটা লাগছে না সিম্পলের ওপর থেকে। আর একটা দেখাবো। এই শীতের সময় কিন্তু পিঠে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ভালো লাগে। গরম গরম পিঠে হবে, গরম গরম পিঠে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে এই শীতের সময়। আমার তো খুব প্রিয় এই দুধ পুলিটা। আর একটা ডিজাইন আমি এইভাবে দেখাচ্ছি, এইভাবেও কিন্তু একটা বানিয়ে নিতে পারেন।
কত সুন্দর দেখতে লাগছে না? আর ডিজাইন করব না, এবার সিম্পলভাবে একটা বানিয়ে দেখাবো। এই একটা বানিয়ে নিয়েছি, এরম করে আমি সবগুলো রেডি করে নেব। পিঠেগুলো সব আমি রেডি করে নিয়েছি। দেখে কত সুন্দর দেখতে লাগছে না? খুব সুন্দর ছোট ছোট পিঠে দুধের মধ্যে পড়লে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতে তো অসাধারণ লাগবে। আর এই পিঠেটা আমি একটাই বানিয়েছি আপনাদের দেখানোর জন্যে যে এই পিঠে তিন রকম ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনারা বেছে নিতে পারেন বা যে কোনো বা তিনটে ডিজাইনও আপনারা বানাতে পারেন।
এটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেবো দুধ। এটা গাই দুধ, আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। গাই দুধ দিলে খেতে ভালো লাগে। এখানে দেবো গুঁড়ো দুধ, দশ টাকার দামের প্যাকেট, এক প্যাকেট গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে, অবশ্যই একটু গুঁড়ো দুধ দিও। দশ টাকার দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিলেই হবে। দুধটা কত সুন্দর ঘন লাগছে না? দুধ দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে দেবো গুড়, খেজুরের গুড়, এটা ঝোলা গুড় এক বাটির মতন দিয়ে দেবো। খেজুরের গুড় যদি এরকম ঝোলা গুড় যদি হাতের কাছে না থাকে, আমি যে যে গুড়টা দিয়ে পুর বানিয়েছি ওরকম গুড় দিয়েও এইটার মধ্যে দিতে পারো দুধের মধ্যে। কালারটা কীরকম চলে এসেছে না? গুড় পড়েছে তো ওই জন্য দুধের কালারটা কেটে গিয়েছে।
এবার এখানে আমি সব পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেবো, আস্তে আস্তে দিতে হবে। দুধের কালার কেটে গিয়ে গুড়ের কালার চলে এসেছে, কালারটা খুব সুন্দর লাগছে। ফের এটা ফোটাতে ফোটাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। পিঠেগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার আস্তে করে আমি একটু নেড়ে দেবো যাতে নিচে থেকে না বসে না যায়। একটু নেড়ে দিলে নিচে থেকে আর বসে যাবে না। খুব আস্তে আস্তে দিতে হবে, পিঠের মধ্যে লাগলে পিঠে ফেটে যাবে, গেলে পুরগুলো সব বেরিয়ে যাবে। এবার এই সময় গ্যাসটা আমি একদম জোরে দেবো। কি সুন্দর ফুটছে। এবার একটু নেড়ে দেবো আস্তে করে। এখানে যে কোনো গুড় ব্যবহার করলেই হবে, কোনো অসুবিধা নেই। আর এখন তো খেজুরের গুড় সব জায়গায় পাওয়া যাচ্ছে। এরকমই খেজুরের গুড় দিয়ে দুধ পুলি বানালে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি এলাচ কিন্তু ব্যবহার করিনি, আপনারা দেখা পাচ্ছেন, কেননা গুড়ের যে সেন্টটা সেটা কিন্তু কেটে যাবে এলাচ দিলে, তাই এখানে আমি এলাচ ব্যবহার করব না, পুরো পিঠেটার মধ্যেই এলাচ ব্যবহার করব না। পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দুধে থেকে কিন্তু ভেসে উঠেছে। ভেসে উঠলে আপনারা বুঝবেন যে পিঠেগুলো রেডি হয়ে গেছে। যখন দেখবেন যে দুধের মধ্যে ডুবে রয়েছে তাহলে জানবেন পিঠেগুলো এখনও বাকি রয়েছে। পিঠেগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। সব ভেসে রয়েছে দেখে বুঝতে পারছেন, এরকমই দেখলেই লাবিয়ে নেবে। এগুলো পুরো আমি কড়াই থেকে লাবিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে না? খুব সুন্দর দেখতে লাগছে। আর কত সুন্দরভাবে দুধটা গাঢ় আর খুব সুন্দর হয়েছে। একটা করে দুধ পুলি একেবারে গালের মধ্যে দিলেই আর খুঁজে পাবে না, পুরো নিমিষের মধ্যে একদম খাওয়া হয়ে যাবে। যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর খেতে। পারলে বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো আর একটা লাইক করো। আর কেমন দেখতে লাগছে অবশ্যই আপনারাই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই পিঠেটা কত সুন্দর হয়েছে আর কেমন দেখতে লাগছে। একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর একটা কেটে দেখাবো এই দুধ পুলিটা ভিতরটা কত সুন্দর হয়েছে। ভিতরটা দেখলেই বুঝতে পারবেন একদম পুড়ে ঠাসা, আর কত সুন্দর লাগছে না, দেখলে একদম খেতে ইচ্ছা করবে, দেখলেই খেতে ইচ্ছা করবে। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধু।